আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এটি আমার প্রত্যাশা। আজ যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো পাইথন-এর এক্সসেপশন এবং error handling নিয়ে। তো পাইথন-এর এক্সসেপশন error handling এর পূর্বে আমাদের জানতে হবে এরর জিনিসটা কি। এরর বলতে সাধারণত প্রোগ্রামের যদি কোনো লাইনে ভুল হয় তাহলে তাকে এরর বলা হয়। ফর এক্সাম্পল, আমি যদি 5 লাইনের কোনো প্রোগ্রাম দেখি, সেটা যদি আমি এক্সিকিউট করি আর সেখানে যদি কোনো লাইনে যদি ভুল হয় তাহলে কোড এডিটর সাথে সাথে সেখানে এরর দেখাবে এবং কত লাইনে ভুল হয়েছে সেটাও কিন্তু হাইলাইট করে। যাই হোক, যদি এক কথা বলি, প্রোগ্রামের কোনো স্টেটমেন্টের যদি বা কোনো লাইনে যদি কোনো ভুল হয় তাহলে প্রোগ্রাম রান করার সময় এরর দেখাবে। তো এরর সাধারণত তিন প্রকার, একটা হলো syntax error, logical error, run time এবং এক্সিকিউশন টাইম এরর। তো সিনট্যাক্স এররটা কি? সিনট্যাক্স এররটা সাধারণত ব্যাকরণগত ভুল ত্রুটি, অর্থাৎ যদি প্রোগ্রাম লেখার সময় যদি আমার কমা এবং সেমিকোলন দিতে ভুল হয় বা যথাস্থানে যদি আমি ঠিকমতো এই স্টেটমেন্টগুলো যদি ব্যবহার না করি, যেমন সেমিকোলন কমা এগুলো যদি ব্যবহার না করি তাহলে সিনট্যাক্স এরর হয়। তাছাড়া হলো বানানের কারণও হলো সিনট্যাক্স এরর দেখা দেয়। লজিক্যাল এরর সাধারণত হলো ভুল যুক্তি উপস্থাপনা করা। আমি প্রোগ্রামে দেখাতে চাচ্ছি এ গ্রেটার দেন বি, কিন্তু আমি ভুলে টাইপ করে দিয়েছি এ লেস দেন বি, তাহলে যে এরর হবে তাকে লজিক্যাল এরর। এটা আসলে কাঙ্ক্ষিত ফলাফল আসবে না। আর আমি যদি দেখি দিই 5, এর মান যে দেখে যদি 5 এবং বি এর মান যদি দেই 3, তাহলে আমার এর মান বড় হওয়ার কথা, কিন্তু প্রোগ্রামে ভুল স্টেটমেন্টের কারণে সেটি ওই মানে এর মান এবং বি এর মান যথাক্রমে সেটা কি হবে, ভুল স্থাপনিত হবে। অর্থাৎ আমি যদি যেভাবে চাচ্ছি সেটা যদি ঠিক গ্রেটার দেন এবং লেস দেন ঠিক যদি যথাস্থানে ঠিক মতো হলো যে উপস্থাপন না করি বা সেখানে টাইপ না করি, তাহলে আমার যে এরর দেখাবে সেটা হবে লজিক্যাল এরর। আর রান টাইম এবং এক্সিকিউশন টাইম এরর হলো এটা সাধারণত প্রোগ্রামে যে সময় আমরা রান করি সে সময় হলো দেখা যায়, রান করার পূর্বে এই ভুলটা দেখা যাবে না। যেমন প্রোগ্রামের ভুল ফরম্যাটে ডাটা ইনপুট দিলে যে এরর হয় তাকে রান টাইম এবং এক্সিকিউশন এরর বলা হয়। যেমন একটি প্রোগ্রামে এ হলো ইন্টিজার টাইপের, কিন্তু আমি হ্যাঁ, কিন্তু হলো যে যদি এটা আমাদের রান করার সময় যদি অন্য টাইপের দিই, আমি ডাটা টাইপ এখানে দিয়েছি কি ইন্টিজার, কিন্তু আমি রান করার সময় যদি আমি ফ্লোট লিখি, মানে দশমিক সংখ্যার ডাটা টাইপ দিই, তাহলে আমার এখানে এরর দেখাবে। আর এই এররটা হলো রান টাইম বা এক্সিকিউশন টাইম এরর। এই এররটা সাধারণত যে সময় আমরা প্রোগ্রাম রান করি সে সময় দেখা যায়। আর লজিক্যাল এরর এবং সিনট্যাক্স এরর, এটা কম্পাইল বা ডিবাগিং করার সময় এই এররগুলো হলো যে ডিটেক্ট হয়। আর প্রোগ্রাম ডিবাগ করার পর যে সময় রান হয় সে সময় এই রান টাইম এবং এক্সিকিউশন এররগুলো হয়। এখন প্রোগ্রামে যদি এরর হয়, দেখা গেছে আমার 20 লাইনের বা অনেক বড় প্রোগ্রামের 500 লাইনের প্রোগ্রাম হয়েছে, তো আমার প্রথম 3 লাইনে হলো কোনো একটা কারণে সমস্যা হয়েছে বা ভুল হয়েছে, এই কারণে কিন্তু পুরো প্রোগ্রামটা আমার রান হবে না। এই 3 লাইনে যাতে ভুল হয়েছে, 3 লাইনের ভুল ইগনোর করেও যাতে আমার বাকি লাইনগুলো সে যদি রান করাতে পারে, তার জন্য Python developer try and except যে কনসেপ্টটা আছে তারা সেটা তৈরি করেছে। অর্থাৎ আমার 3 লাইনের ভুলের জন্য আমার বাকি যে লাইনগুলো রয়েছে সেই লাইনগুলোর কোনো ইফেক্ট হবে না। ফর এক্সাম্পল, আমি যদি দেখা গেছে যে একটা কোনো ইভেন্ট ম্যানেজমেন্টের একটা কনসোল মোডে হলো অ্যাপ্লিকেশন ডেভেলপ করি, তো সেই ক্ষেত্রে আমার প্রথম 3 লাইন ভুল হয়ে গেছে, কিন্তু বাকি লাইনগুলো সেগুলো ঠিক রয়েছে। তো আমার প্রথম 3 লাইনের জন্য কিন্তু আমার প্রোগ্রাম রান হবে না। কিন্তু আমরা যদি সেখানে try and except এই কনসেপ্টটা ব্যবহার করি, তাহলে আমার এই এরর থাকা সত্ত্বেও আমার ওই বাকি যে লাইনগুলো আছে সেগুলো রান হবে। আচ্ছা, তো এই ছিল মোটামুটি থিওরির কনসেপ্ট। এখন আমরা সরাসরি প্র্যাকটিক্যালে চলে যাব, আসলে এররটা কি। তো প্র্যাকটিক্যালে চলে যাওয়ার পূর্বে আমি অলরেডি কয়েকটা প্রোগ্রাম রান করে রেখেছি, সময় যাতে হলো দীর্ঘায়ু না হয় তার জন্য। আচ্ছা, তো এই প্রথম যে এররটা দেখা যাচ্ছে এখানে হলো যে, এই যে দেখেন এখানে হলো যে আর ইনপুট ইন্টারের নাম্বার, এখানে আমি যে কোনো একটা নাম্বার দিব, সাপোজ আমি এখানে 20 দিব। তো 20 দিলে আমার রেজাল্ট কি আসার কথা, আমি একটা নাম্বার নিয়েছি, যে ইনপুটে একটা নাম্বার নিয়েছি 20, আর এখানে নাম্বার 2 এর মধ্যে আমি এখানে যে নাম্বারটা নিয়েছি 20, তাহলে 20 আর 20 এর ভাগ করলে আমার রেজাল্ট কত আসার কথা, 1 আসার কথা। কিন্তু হ্যাঁ, এক আসার কথা, কিন্তু সে এক আসবে না। কেন আসবে না? এরর দেখাচ্ছে। কি এরর দেখাচ্ছে? টাইপ এরর দেখাচ্ছে। টাইপ এরর কি? আমার হলো যে ডাটা টাইপ এরর দেখাচ্ছে। এই যে দেখেন এখানে টাইপ এরর দেখাচ্ছে। তো এখানে আমি সরাসরি ইনপুট ইন্টারে নাম্বার দিয়েছি। তো এখন যে কোনো আমি নাম্বার দিই, এই নাম্বারটা সাধারণত কি হিসেবে যায়? স্ট্রিং হিসেবে যায়। তো স্ট্রিং হিসেবে যাওয়ার জন্য আর হ্যাঁ, কিন্তু আমি এখানে আবার ইন্টিজার সংখ্যা ব্যবহার করেছি, কিন্তু আমি আবার নাম্বার 2 এর মধ্যে যে ভেরিয়েবল 20 পেয়েছি, 20টা কিসে? আর স্ট্রিং। তো এই কারণে আমার কি দেখাচ্ছে এখানে টাইপ এরর এরর দেখে দিয়েছে। তো এই কারণে আমাকে যেটা করতে হবে, এটা যদি আমি এখানে ফরম্যাটটা ঠিক করে দিই তাহলে আশা করি এই সমস্যাটা হবে না। ওকে, এখানে যদি ইন্টিজার ডাটা টাইপ নিব, ওকে দেখেন এখানে ইন্টিজার আর ডাটা টাইপ ডিক্লেয়ার করা হয়েছে। এখন আমি ইন্টিজার আর ভ্যালু পাবো, তখন আমি এটা প্রিন্ট যদি করি, রেজাল্টটা যদি প্রিন্ট করি তাহলে এটা আমার কাজ হয়ে যাবে, মানে সাকসেসফুলি রান হবে। এখন 20 দিব, এখানে দেখেন 1.0 দেখাচ্ছে। এখানে কি চলে আসছে? 1.0। ওকে, হ্যাঁ, ওকে, কিন্তু এখানে এরর দেখাচ্ছে, নেম এরর। নেম এরর বলতে যে এখানে যে ডান লিখেছে, এখানে তো সাধারণত প্রিন্ট কি স্ট্রিং আকারে প্রিন্ট করাতে হবে। ওকে, এখানে যদি 20 দিই তাহলে এটা 1.0 এবং ডান দেখাচ্ছে। ওকে, তো এখানে কি এররটা দেখাচ্ছে এলো? এখানে এরর দেখাচ্ছিল, টাইপ এরর দেখাচ্ছিল। তো এটা এখন ঠিক করে দেওয়া হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ঠিক সিমিলার, আর এই যে দেখেন এখানে প্রোগ্রামটা ঠিক করা হয়েছিল, ঠিক সিমিলার। এখানে আরেকটা এরর দেখাবো আপনাদের এখানে। আর এখানে দেখেন এই প্রোগ্রামটা হলো অলরেডি টেক্সট রাখা হয়েছে আনিস নামে, এটাকে একটা টেক্সট হিসেবে রাখা হয়েছে। এটা যদি আমি প্রিন্ট করি টেক্সটের আর কত মানে ইয়ারের আর মানে কোন অ্যাড্রেস 3, তো এখানে যদি 3 আমি এটা যদি রান করাই তাহলে আমার এখানে কোনটা আসবে? এস আসবে। কিভাবে? 0 1 2 3, এখানে চারটা আমার ডিজিট, কিন্তু আমার ইন্ডেক্স শুরু হয় 0 থেকে, 0 1 2 3। কিন্তু এটা যদি আমরা এখানে যদি 4 দিই তাহলে আমার এখানে এরর দেখাবে, মেবি ইন্ডেক্স এরর দেখাবে।
হ্যাঁ, এই যে ইন্ডেক্স এরর দেখাচ্ছে। এই যে আমি প্রথমে এররগুলো দেখাচ্ছি এই কনসেপ্টটা বোঝার জন্য, পরবর্তীতে আমরা try এবং except যে কনসেপ্টটা আছে সেটা এই এররগুলো হ্যান্ডেল করার জন্য প্রোগ্রাম করব। আচ্ছা, যাই হোক, এখানে দেখেন 4 দেওয়ার কারণে আমার কি হয়েছে, ইন্ডেক্স এরর দেখাচ্ছে। আমার 4 পর্যন্ত তো নাই, এখানে আছে আমার কত পর্যন্ত, 3 পর্যন্ত। আমি সর্বোচ্চ 3 পর্যন্ত নিতে পারবো, 0 থেকে 3 পর্যন্ত। এখন যদি আমি 2 দেই তাহলে আমি কোনটা আসবে, আই আসার কথা। দেখেন আই চলে আসছে এবং প্রোগ্রাম সেটা কি করেছে, ডান করেছে। তো এখন যদি আমি 4 দিই তাহলে আমার কি দেখাবে, আমার ইন্ডেক্সের সাইজ বড় হয়ে যাওয়ার কারণে বা হ্যাঁ, তাহলে আমার এখানে কি দেখাবে, ইন্ডেক্স এরর দেখাবে। দেখেন ইন্ডেক্স এরর দেখাচ্ছে, string index out of range. Okay, আশা করি এই কনসেপ্টটা বুঝতে পেরেছেন। এখন যে কনসেপ্টটা রয়েছে, এখন কনসেপ্টটা হলো সাধারণত হ্যাঁ, এখানে তারপরও এই কনসেপ্টটার এখানে যে try এবং except এর মাধ্যমে প্রোগ্রামকে কন্ট্রোল করা হয়েছে। এখানে দেখেন এটা কিভাবে করা হয়েছে, একটা লিস্ট নেওয়া হয়েছে, লিস্টের মান হলো এখানে হলো 20 0 40, তারপর লিস্ট 0 ইন্ডেক্স, 0 ইন্ডেক্স কোনটা 20 স্ল্যাশ মানে বাগ দেওয়া হয়েছে লিস্ট 3 ইন্ডেক্স, ইন্ডেক্স কোনটা 40, অর্থাৎ 20 থেকে 40 দিয়ে ভাগ দেওয়া হয়েছে। যদি এটা রান হয় প্রিন্ট রেজাল্ট দেখাবে এবং হলো ডান দেখাবে। আর যদি কোনো কারণে ভুল হয় তাহলে সেটি হলো এরর, সেটা কি করবে, অ্যাকসেপ্ট করবে, যেমন 0 ডিভিশন এরর, ইন্ডেক্স এরর সেটা দেখাবে। আচ্ছা, যাই হোক, এটা যদি আমি এখন রান করাই তাহলে আমার এটা ইন্ডেক্স এরর দেখাচ্ছে। কিভাবে ইন্ডেক্স এরর দেখাচ্ছে, কারণ হলো এখানে 0 1 2 মানে সর্বোচ্চ 2 পর্যন্ত, কিন্তু আমি এখানে কি দিয়েছি, 3 নিয়েছি। তো এটা আমার কি হয়েছে, ইন্ডেক্স মানে ইন্ডেক্স এরর দেখাচ্ছে। কিন্তু এরর হওয়ার পরও এই যে try যে ব্লক স্টেটমেন্টটা ব্যবহার করা হয়েছে, এই try স্টেটমেন্টের মাধ্যমে সে এটা কোন ধরনের এরর, সেই এররকে অ্যাকসেপ্টের মাধ্যমে সে কি করেছে, থ্রো করেছে, আর অ্যাকসেপ্টে সেটা কি করেছে, রিসিভ করেছে। এখানে কি এরর দেখাচ্ছে, ইন্ডেক্স এরর দেখাচ্ছে। তো ইন্ডেক্স এররটা আসছে, তো এটা আমি প্রিন্ট করে দিচ্ছি ইন্ডেক্স এরর, কারণ এটা আমার মানে রেঞ্জ বেড়ে গিয়েছে, মানে আমার এই রেঞ্জের মধ্যে কোনো ডাটা নাই, তাহলে এটা কি ইন্ডেক্স এরর। তো ট্রাইটা কি করবে, এটা থ্রো করবে কোথায়, except, মানে এটা কি ধরনের এরর দেখাচ্ছে, ইন্ডেক্স এরর। এই যে এখানে আমি except কিওয়ার্ডের মাধ্যমে, এই অ্যাকসেপ্টের হলো কাজ হলো সাধারণত এটা হলো যে রান টাইম এরর বলা হয়, যে সময় আমি রান করব এই except কিওয়ার্ডের মাধ্যমে সেটাকে কি করবে, রিসিভ করবে, মানে এই এররগুলো ডিটেক্ট করবে। ইন্ডেক্স এরর হতে পারে, জিরো ডিভিশন এরর হতে পারে এবং আরো ডিফারেন্স এরর থাকতে পারে। তো এই ট্রাইটা কি করবে, ট্রু করবে, যদি কোনো এরর পায় সেটা ট্রু করবে, আর অ্যাকসেপ্ট হলো সেটা রিসিভ করবে বা ডিটেক্ট করবে। তো এটা আমার কোন ধরনের এরর, ইন্ডেক্স এরর। এই কারণে আমরা সেটা এখানে এররটা দেখাইছে, কারণ এই লেন্স তো নাই, এই লেন্সের কারণে সেটা এখানে ইন্ডেক্স এরর দেখাইছে। ইন্ডেক্স এররটা কোথায় চলে আসছে, এই অ্যাকসেপ্ট কিওয়ার্ডের মাধ্যমে এখানে চলে আসছে এবং সেটা কি করেছে, প্রিন্ট করে দেখাইছে ইন্ডেক্স এরর। এখানে সাপোজ আমি যদি এখানে আর হ্যাঁ এখানে যদি 1 দেই আর এখানে যদি 2 দেই, তাহলে আমার এখানে কি দেখার কথা, জিরো ডিভিশন এরর। কারণ একটা আমার আর মানে কোনো সংখ্যাকে মানে এই যে লিস্ট 1 এই ভ্যালুর মান কোনটা, 0, লিস্ট 1 এর ভ্যালু মান কোনটা, 0। এখানে যদি 0 মান দিতাম তাহলে এটা মান কত আসতো, 20, কারণ লিস্ট ইন্ডেক্স শুরু হয় 0 থেকে, তো 0 1 2, তো এখানে আমি হলো 1 দিব, তো এটা মান কত 0, আর 2 দিয়েছি এটা হলো 40। তাহলে 0 দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করা যায় না যদি, আর এই এটা এরকম বলা হয়। আচ্ছা সে ডান সাকসেসফুলি দেখাচ্ছে। ওকে, আচ্ছা কনসেপ্ট একটু ভুল হয়েছে, এভাবে হবে। এখন দেখেন ডিভিশন বাই 0 এরর, এই যে এখানে হলো যে সংখ্যাটাকে হলো লিস্ট 1, এটা হবে 0 আর লিস্ট 0 এটা হলো 20, বা এখানে যদি 2 দেই, যাই হোক এটা মান আসবে 40। এখানে যে মানে হোক এটা আমাকে কি দিয়ে করা যাবে না, 0 দিয়ে ভাগ দেওয়া যাবে না। লিস্ট 1 এর মান কত 0, তাহলে 0 দিয়ে ভাগ দিলে সেটা কি হবে, আর ডিভিশন এরর দেখাবে, 0 ডিভিশন এরর। আর এই যে এখানে 0 ডিভিশন এররটা কি করেছে, সেটা হলো থ্রো করেছে, ট্রাইয়ের মাধ্যমে কি করেছে, থ্রো করেছে, অ্যাকসেপ্ট কিওয়ার্ড সেটাকে কি ডিটেক্ট করেছে। এই যে এখানে প্রিন্টের মাধ্যমে এই আর মানে লুপের যে কনসেপ্টটা ছিল, এই লুপের কনসেপ্টটা সে প্রিন্ট করে দিয়েছে, division by 0 is not possible একটা মেসেজ দেওয়া হয়েছে। ওকে, আর তারপর হলো যে এখান থেকে রান হয়ে কিন্তু দেখেন এটার কারণ হয় কিন্তু এররটা দেখাইছে try, হ্যাঁ try এবং হলো যে অ্যাকসেপ্টের মধ্যেই সীমাবদ্ধ ছিল, কিন্তু এরপরও যে আমার যে ডাটা প্রোগ্রামটা ছিল, যেমন প্রিন্ট সাকসেসফুল করে দেখাচ্ছে, এখানে যদি আমি আরো দুটো সংখ্যা যোগ করি বা এর মান যদি আমি 3 রাখি, তারপরে সেটা যদি আমি প্রিন্ট করি, তারপরও কিন্তু আমার এগুলো কি হবে, রান করবে। দেখেন সাকসেসফুলি এর মান 3 দেখাচ্ছে। তো এই ছিল, কিন্তু এটার কারণ হলো কি যে দেখেন আমার এখানে প্রোগ্রাম ভুল হয়েছে, এই যে 0, এখানে যে ইন্ডেক্স দেখাচ্ছে কি লিস্ট, এখানে আমার কি 0 দিয়ে বাগ দেওয়া যাবে না, তাহলে এটা আমার প্রোগ্রামে 0 দেখাচ্ছিল। হ্যাঁ, এটা আমার প্রোগ্রামে কি হবে, এরর দেখাবে। দেখেন আমি যদি এখানে try এই কনসেপ্টটা যদি এখানে ডিলিট করে দেই বা এই কনসেপ্টটা যদি এখানে ডিলিট করে দেই, আমার এই প্রোগ্রামটা রান হবে না, এরর দেখাবে। কি এরর দেখাবে? আইডেন্টিফিকেশন এরর দেখাবে। আর যাই হোক, কিন্তু হলো যে আর এই এরর দেখার কারণে যে আমার যে লাস্টের যে কোডগুলো এগুলো কিন্তু আমার এখানে প্রিন্ট হয় নাই। তো প্রিন্ট না হওয়ার কারণে এই যে দেখেন এটা একটা সমস্যা। আর এই সমস্যা থেকে হ্যাঁ এটা একটা সমস্যা। এখানে হলো আমি যেহেতু রান এই প্রোগ্রামে কোনো একটা ভুল হয়েছে বা জিরো দিয়ে বাগ দিয়েছি, সেই কারণে এরর দেখাচ্ছে, বা হলো এখানে যদি আমি ইন্ডেক্সের সাইজ বড় করে দেই তাহলেও আমার এরর দেখাবে। এই যে দেখেন এখানে কি হ্যাঁ এরর দেখাচ্ছে, কিন্তু হলো এই সামান্য এই ভুলের কারণে আমার এখানে যে নিচে যদি আমার একাধিক লাইনও থাকে সেগুলো আমার কি হবে, ভুল দেখাবে, মানে সেগুলো রানিং হবে না এরর কারণে। কিন্তু আমার পরবর্তী লাইনে যদি আমার ভুল না হয় বা সরি মানে এক্সিকিউট হয়, তার জন্য আমার কি ব্যবহার করতে হবে, try, হ্যাঁ এই যে try এবং except স্টেটমেন্টটা ব্যবহার করতে হয়। তো try এটা কি করবে, ট্রু করবে। এখানে যদি কোনো ভুল কিছু হয় সেটা হলো এই except মাধ্যমে সে এখানে কি করবে, ট্রু করবে। সেটা জিরো ডিভিশন এরর হতে পারে, ইন্ডেক্স এরর হতে পারে, আদার্স এরর হতে পারে। তো সেগুলো এখানে ট্রু করবে। তারপর হলো সে এখানে মেসেজ দেখাবে। তারপর হলো সে প্রিন্ট করে বাকি যে লাইনগুলো আমরা লিখবো কোড করবে। এখানে যদি নিচে হাজার হাজার লাইনও থাকে তারপরে সেটা কি করবে, এক্সিকিউট করবে। কিন্তু আমরা যদি try এবং except কিওয়ার্ডটা ব্যবহার না করি তাহলে আমার এই কিওয়ার্ড আমার নিচের লাইনগুলো আমার কখনোই রান হবে না। এটি ছিল মূল কনসেপ্ট try এবং except. তো এটা আমরা হলো যে এভাবে না দিয়ে যে আমরা একসাথেও লিখে দিতে পারি, যে আর যে এররগুলো রয়েছে এররগুলো টাইপটা আমরা এভাবে একসাথে করে লিখে দিতে পারি। এই যে এখানে কমা দিয়ে আর এখানে হলো যে আমরা প্রিন্ট দিয়ে দিতে পারি সামথিং রং।
সামথিং রং একসাথে দিয়ে দিতে পারি। দেখেন এই প্রোগ্রামটা যদি রান করাই, প্রথমে দেখাচ্ছে সামথিং রং, এই যে এখানে এরর দেখাচ্ছে। এখন কোন এরর, জিরো ডিভিশন এরর নাকি ইন্ডেক্স এরর, এক এক সময় এক এক এরর আসতে পারে, যাই আসুক সামথিং রং দেখাবে, কিন্তু যে বাকি নিচের কোডগুলো খুব সহজেই রান হবে। ওকে, আশা করি যে try এবং অ্যাকসেপ্টের কনসেপ্টটা আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে যে দেখেন এটা যদি আমি এখানে ডিলিট করে দিই, এই যে try এবং অ্যাকসেপ্টটা এখানে রান করে কোনো লাইনই রান হবে না। যে দেখেন প্রিন্ট সাকসেসফুলি, প্রিন্ট A3 ভ্যালুটা দেখাচ্ছে এবং সামথিং রং এটাও দেখাচ্ছে না। তো আমি যে try এবং হলো যে except কনসেপ্টের মাধ্যমে, try মাধ্যমে এখানে কি এরর দেখাচ্ছে সেটা ট্রু করছি এবং অ্যাকসেপ্টের মাধ্যমে সেই এররটা সে অ্যাকসেপ্ট করেছে, অ্যাকসেপ্ট করে এখানে একটা প্রিন্ট দিয়ে দেখানো হয়েছে, অর্থাৎ এই প্রোগ্রামটা রান হচ্ছে, ভুল হলেও রান হচ্ছে, একটা মেসেজ দেখাচ্ছে। আর নিচের যে লাইনগুলো আছে এগুলো খুব সহজে এক্সিকিউট হচ্ছে। তো এটাই হলো যে try এবং অ্যাকসেপ্টের মূল কনসেপ্ট। ওকে, হ্যাঁ, এখানে আরেকটা যে ব্যবহার করা হচ্ছে, অ্যাড করা হয়েছে ফাইনালি কিওয়ার্ড। অর্থাৎ এখানে যে কোনো ভুল হোক না কেন আমার এই ফাইনালি কিওয়ার্ড কারণে আমাকে এখানে নিচের যে লাইনগুলো থাকবে এগুলো প্রিন্ট হবে। এই যে এখানে দেখেন, এখানে আমার 0 ইন্ডেক্স এবং 3 ইন্ডেক্স দেওয়া আছে। তো 0 1 2, তাহলে এটা আমার ইন্ডেক্স এরর রয়েছে। ইন্ডেক্স এরর থাকার কারণেও আমার এটাকে ফাইনাল কিওয়ার্ডের কারণে এটা আমার সাকসেসফুল দেখাবে। দেখেন তারপর এরর দেখাচ্ছে, সমস্যা নাই, সাকসেসফুলি আমার দেখাচ্ছে। এখন কি এরর দেখাচ্ছে? ইন্ডেক্স এরর, কিন্তু ইন্ডেক্স এরর তো এখানে কেস করি নাই। তারপর আমার এই যে ফাইনালি এই কিওয়ার্ডের কারণে আমি এখানে যাই যেই ভুলই হোক না কেন সমস্যা নাই, আমার ফাইনাল কিওয়ার্ড যদি ইউজ করি, এর নিচে যদি আমার আরো কতগুলো লাইন থাকে সেগুলো এক্সিকিউট করা হবে। কিন্তু এখানে যে ভুলগুলো আছে ভুলগুলো সে যদি ডিটেক্ট না করতে পারে সমস্যা নাই, কিন্তু ওই এই যে এখানে দেখেন এই ভুলগুলো হয়েছে কিন্তু সে ডিটেক্ট করতে পারে না। এখানে কি ইন্ডেক্স এরর, এখানে তো আমি ইন্ডেক্স এরর দেই নাই, জিরো ডিভিশন এরর দিয়েছি, কিন্তু তারপরও সেটা রান হওয়ার কথা না, কিন্তু তারপরও সে ফাইনাল কিওয়ার্ডের জন্য প্রিন্ট সাকসেসফুলি এটা দেখাইছে, তারপরে এররটা দেখাইছে যে এখানে এই প্রোগ্রামে ভুল হয়েছে। কিন্তু আমার এই ফাইনাল কিওয়ার্ডের যে অপশনটা ছিল এটা কিন্তু সে এটা রান করে দেখাইছে। এই ছিল ফাইনালি কিওয়ার্ডের একটা কনসেপ্ট। এটা পরীক্ষা আসে ফাইনালি কিওয়ার্ডটা কেন ব্যবহার করা হয়, অর্থাৎ প্রোগ্রামে যেখানে ভুল করুক না কেন যদি আমি ফাইনালি কিওয়ার্ডটা স্টেটমেন্ট ব্যবহার করি, তার আন্ডারে আমি যদি যে কোনো স্টেটমেন্ট হলো বা কন্ডিশনাল ফাংশন লিখি বা প্রিন্ট করি, সেটা অবশ্যই প্রিন্ট করে দেখাবে। আচ্ছা, এটা হলো যে আরেকটা এক্সাম্পল। এটা সাধারণত ব্যবহার করা হয়েছে রেজ কিওয়ার্ডটা। এই রেজ কিওয়ার্ডের মাধ্যমে সাধারণত হলো যে এটার মাধ্যমে হলো যে কোনো কন্ডিশন যদি সত্য হয় সেটা হলো এখানে রেস, মানে ওটা হলো যে সেটা হলো অ্যাকসেপ্ট করে মানে ট্রু করে। আর এই কনসেপ্টটা বোঝার জন্য আমি একটু ফাংশনের দিকে যাচ্ছি। যে ডিফ একটা ভোটার নামে একটা হলো ফাংশন ব্যবহার করা হয়েছে। এখানে আবার যে try এবং except দেখেন, এখনো কিন্তু এই দুটা কেস ব্যবহার করা হয়েছে। try স্টেটমেন্ট আমি এখানে কি করেছি, প্রিন্ট করেছি। প্রিন্ট কি করেছি, যে ভোটার ফাংশনের কে প্রিন্ট করেছি। এখানে ভোটার যে ফাংশনের এখানে প্যারামিটার হিসেবে কত দিছি, 17 দিয়েছি। তাহলে এস এর মান কত, 17। তো এটা 18 থেকে নিচে এস এর মান কত হবে, 17। তাহলে এই কন্ডিশনটা কি হলো, আর ট্রু হয়েছে। হ্যাঁ, এটা কি হয়েছে, ট্রু, মানে 18 বড় 17 ছোট। এটা হলে সে এই কন্ডিশনটা ট্রু হওয়ার কারণে রেজ করেছে, মানে অ্যাকসেপ্ট করেছে। এখনো দেখাচ্ছে কি ভ্যালু এরর, কি দেখাচ্ছে, ভ্যালু এরর ইনভ্যালিড ভোটার দেখাচ্ছে। আচ্ছা, তো হ্যাঁ, তো এটা হওয়ার কারণে যদি রান করাই, দেখেন এখানে হলো যে কি দেখাবে, ইনভ্যালিড ভোটার। কিন্তু এই যে সময় হলো যে আর আর হ্যাঁ, আর ভ্যালু এররটা সেটা আবার রেজটা এখানে হলো কি করেছে, এটা থ্রো করেছে কোথায়, এই যে এখানে except, এই এখানে হলো এটা একটা কি এরর, ভ্যালু এরর দেখাচ্ছে। তো এই ভ্যালু এররটা আবার কোথায় এই থ্রো করেছে, ভ্যালু এরর এই যে অ্যাকসেপ্টের মাধ্যমে সেটা এখানে অ্যাকসেপ্ট করেছে এস এরর। তো এখানে এই এররের মান হলো ইনভ্যালিড ভোটার। তো এখানে প্রিন্ট দিয়েছে এরর দেখাচ্ছে। ওকে, তারপর হলো এখানে যে আবার যদি কন্ডিশনটা সত্য হয়, যেমন 18 উপরে হয়, এখানে যদি আমি এখানে 19 দিই, হ্যাঁ, তাহলে এটা কন্ডিশনটা হলো সত্য। তো কন্ডিশন সত্য হওয়ার কারণে সে হলো যে হ্যাঁ এসটা হলো 18 থেকে সেটা কি হয়েছে, মানে হলো বড়, তাহলে এটা কি মিথ্যা হয়ে গেল। তো 18 থেকে যদি বড় হয় তাহলে এটা মিথ্যা, তো মিথ্যা হয়ে গেলে আমার কি করবে, রিটার্ন করবে you are allot a boot. তাহলে এটা রিটার্ন করে আবার কোথায় নিয়ে আসবে, এই যে বুটারের এখানে ফাংশনে দেওয়া হবে প্রিন্ট। তো এটাকে আবার রিটার্ন করবে, এই যে 19টাকে সে এখানে আসলো, সে এখানে ফাংশনের মাধ্যমে you are allot a boot এটাকে আবার রিটার্ন করে আবার এখানে পাঠাবে। কিন্তু এখানে মান তো 19 দেখাবে না, কি দেখাবে, you are allot a boot এটা দেখাবে। এই যে দেখেন, তাহলে প্রোগ্রামে যদি এখানে কোনো ভুল হয়, তো ভুলটা ভ্যালু এররটা যদি হয়, যেমন এখানে যদি হলো 17 দেই, তাহলে এখানে যদি কন্ডিশনটা সত্য হয়ে গিয়েছে তাহলে এটা রেজ করবে, অ্যাকসেপ্ট করবে। কিন্তু এটা তো ভ্যালু এরর, তো এই কারণে সেটা রেজটা আবার কি করবে, ট্রু করবে। ভ্যালু এররটা এখানে ট্রু করবে। এখানে যে ইনভ্যালিড ভোটারটা আছে এটা কোথায় দেখাবে, এররে দেখাবে। আর এটা প্রিন্ট করা হয়েছে, এররটাকে প্রিন্ট করে দেখাবে এটা কি হয়েছে, ইনভ্যালিড ভোটার। কিন্তু এটা যদি কন্ডিশনটা মিথ্যা হয়, যে এখানে 19 দিলাম, তাহলে 19 18 থেকে বড়, তাহলে এটা কি করবে, রিটার্ন করবে you are allotted a boat. এখানে এভাবে কাজ করেছে, ভুল হলে রেজিস্টার থ্রো করবে, আর হলো যে এক্সট্রা যদি এখানে হয় রিটার্ন করে তাহলে রিটার্নটা সরাসরি try কেসের মধ্যে চলে আসবে। ওকে, আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন। আর এটাই ছিল যে এই টপিকের মূল কনসেপ্ট। অর্থাৎ আপনারা যদি আর এই ভিডিওটা একটু ভালো করে দেখেন তাহলে পাইথন এক্সেপশন এবং error handling এর যে প্রসেসটা এটা সম্পূর্ণই আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।